প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো সবাইকে স্বাগতম। আমরা গত ক্লাসে শিখেছিলাম টেন্সের ডেফিনিশন এবং টেন্সের প্রকারভেদ। আমরা সবাই জানি যে টেন্স কত প্রকার? তিন প্রকার। টেন্স প্রধানত তিন প্রকার, যথা present tense, past tense, future tense, এবং এগুলোর ডেফিনেশনগুলো আমরা গত ক্লাসে শিখেছিলাম। আজকে আমরা শিখব এই প্রত্যেক প্রকার টেন্সের প্রকারভেদ। টেন্স যে প্রধানত তিন প্রকার, এই তিনটা প্রকারকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে। এগুলোর নাম হচ্ছে indefinite, continuous, perfect and perfect continuous. Okay, তোমরা বাসায় কিভাবে প্র্যাকটিস করবা যে present indefinite, present continuous, present perfect, present perfect continuous. Okay, আবার past indefinite, past continuous, past perfect, past perfect continuous, future indefinite, future continuous, future perfect, future perfect continuous. কিন্তু আজকে আমরা এই ভিডিওতে শুধুমাত্র present indefinite নিয়ে আলোচনা করব। কোনটা নিয়ে আলোচনা করব? present indefinite নিয়ে আলোচনা, present indefinite এর ডিটেলস আলোচনা করব। present indefinite যদি তুমি আজকে শিখো, এরপর থেকে আর কোনোদিন present indefinite tense কোনো সমস্যা হবে না। আমি বিশ্বাস করি তোমরা একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো। কোনো কাজ সাধারণত বর্তমানে হয় বোঝায়, কোনো কাজ সাধারণত বর্তমানে হয় বোঝায়। যেরকম আমি পড়াই, আমি পড়ি, তোমরা পড়ো, সে পড়ে, আমি যাই, আমি খাই, এগুলো। বা চিরন্তন সত্য, যেটা কোনোদিন পরিবর্তন হতে পারবে না। চিরন্তন সত্য কোনগুলা? কোনোদিন পরিবর্তন হতে পারবে না। সূর্য পশ্চিম দিকে অস্ত যায়, ঠিক না? এটাকেও পরিবর্তন করতে পারবে এরকম। বা অভ্যাসগত সত্য, কি সত্য? অভ্যাসগত সত্য, ঐতিহাসিক সত্য বুঝায়, তাকে present indefinite tense বলে। যেমন I play cricket, এটা সাধারণত আমরা কাজ করে থাকি, আমি ক্রিকেট খেলি। The sun rises in the east, সূর্য পূর্ব দিকে উদিত হয়, এটা কি চিরন্তন সত্য না? Everyday I get up early in the morning, প্রতিদিন সকালে আমি ঘুম থেকে উঠি, এটা একটা অভ্যাসগত সত্য। ঐতিহাসিক সত্য যদি আমরা এক্সাম্পল দিই, ওইতে যেমন a Nineteen seventy one we achieve our independence. আমরা উনিশশো একাত্তর সালে আমাদের স্বাধীনতা অর্জন করেছি। এবার আছে স্ট্রাকচার, গঠন। স্ট্রাকচার হচ্ছে কি? গঠন প্রণালী subject plus V one plus object. এই ভি ওয়ান দ্বারা বোঝায় ভার্বের বেস ফর্ম অথবা ভার্বের প্রেজেন্ট ফর্ম। ভার্বের কি বেস ফর্ম অথবা ভার্বের প্রেজেন্ট ফর্ম। ওকে, এবার দেখো আমি এনবি লিখেছি কি, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের শেষে এস অথবা ই এস যোগ করতে হয়। কারণ আমরা কি থার্ড পারসন চিনি? থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার চিনি? যদি আমরা চিনি তাহলে অবশ্যই আমরা এস বা ইএস ব্যবহার করব। সাবজেক্ট যদি কি হয় থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে আমরা কি করব? ভার্বের শেষে এস অথবা ইএস যোগ করব। ওকে, এখানে কিছু এক্সাম্পল দিয়েছি আমি, দেখো he goes to school, এখানে দেখো ইএস যুক্ত হয়েছে, ঠিক না? তারপরে দেখছি রবি রাইটস ইংলিশ, রবি ইংরেজি লেখে, এখানে শুধু এস হয়েছে, এখানে ইএস হয়েছে। তাহলে আমাদের মনে কি প্রশ্ন জাগে না যে আমরা কখন এস অথবা আমরা কখন ইএস যোগ করব? ওকে, এবার আমরা শিখবো হচ্ছে কখন আমরা ইএস ব্যবহার করব, কখন আমরা শুধু এস ব্যবহার করব। যে সকল ভার্বের শেষে, কার শেষে? ভার্বের শেষে ও থাকবে, এস থাকবে, ডাবল এস থাকবে, এস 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 থাকবে, সি এইচ থাকবে। আমি আবার বলতেছি, যে সকল ভার্বের শেষে O S double S S H C H, তবে সি এইচ এর উচ্চারণটা চয়ের মতো হতে হবে। সি এইচ এর উচ্চারণ চয়ের মতো হতে হলে মতো হলে ও এক্স ও জেড থাকলে সেই সকল ভার্বের শেষে আমরা ই এস যোগ করব। ওকে, আমি আবার বলতেছি, যে সকল ভার্বের শেষে ও থাকবে, এস থাকবে, ডাবল এস থাকবে, এস এস থাকবে, সি এস থাকবে, সি এইচ এর উচ্চারণটা কিসের মতো? চয়ের মতো হলে এবং এক্স ও জেড থাকলে সেই সকল ভার্বের শেষে আমাদের ইএস যোগ করতে হবে। যেমন he goes to school, এখানে সবাই খেয়াল করো, এই দেখো এই জায়গায় লাস্টে কি আছে? ও আছে না? না, ও এর পরে ইএস হয়েছে এবং সাবজেক্টটা third person singular number. Rafi watches T V, এখন দেখো সিএইচ আছে এবং লাস্টে ইএস যুক্ত হয়েছে। ওকে, এরপর দেখো সবচেয়ে মোস্ট ইন্টারেস্টিং ইন্টারেস্টিং পয়েন্টটা হচ্ছে আমরা একটা সেন্টেন্স দেখলে বলতে পারি না যেটা কোন টেন্সে আছে। আমি কিছু এই টাইম অ্যাডভার্বিয়াল লিখে দিয়েছি, দেখো সেন্টেন্সের মধ্যে অলওয়েজ, সামটাইমস, যদি একটা সেন্টেন্সে দেখো অলওয়েজ আছে, সামটাইমস আছে, ইউজুয়ালি আছে, অকেজনালি আছে, এভরিডে আছে, এভরি উইক আছে, অন স্যাটারডে, সানডে, মানডে, যে কোনো ডে থাকে, টুয়াইস এ উইক থাকে, এই ওয়ার্ডগুলো যদি আমরা পাই তাহলে বুঝবো ওইটাকে present indefinite tense বা সিম্পল present tense. ওকে, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।